আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াত থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ইয়া বানি, হে বনি আদম, আদম হে বনি আদম, খুযু তোমরা গ্রহণ করো, তোমরা কি করো, ধরো, গ্রহণ করো, জিনাতাকুম তোমাদের সৌন্দর্য। এখানে কুম অর্থ হচ্ছে তোমাদের, দমির সর্বনাম, জিনাতা সৌন্দর্য, কুম তোমাদের, তোমাদের সৌন্দর্য, ইনদা সময় বা নিকটে, কুল্লি প্রত্যেক, কুল্লি মানে সব, প্রত্যেক, মাসজিদিন সিজদার সালাতের, যে প্রত্যেক সালাতের সময়, অকুলু ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, কুলু তোমরা কি করো, খাও, বক্ষণ করো, অশরবু ও পান করো, ওয়ালা তুসরিফু এবং তোমরা অপব্যয় করো না। এখানে ওয়াও অর্থ হচ্ছে এবং, কিন্তু, আর, ইল্লা অর্থ হচ্ছে না, না বোধক, তুসরিফু তোমরা অপচয় করো, লা তুসরিফু তোমরা কি করো না, অপচয় করিও না, নিষেধ করা হয়েছে। ওয়া ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, এই হু এটা দমির সর্বনাম, হু সে বা তিনি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দমির, এখানে আল্লাহর সর্বনাম ব্যবহার করা হচ্ছে হু তিনি। লা ইউহিব্বু পছন্দ করেন না, লা না বোধক, ইউহিব্বু পছন্দ করেন, লা ইউহিব্বু পছন্দ করেন না, আল মুসরিফিনা অপব্যয়কারীদের। আচ্ছা, একত্র অর্থ দেখি।
হে বনি আদম, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদম অর্থাৎ মানুষদেরকে আহ্বান করছেন, তোমরা প্রত্যেক সালাতের সময় সজ্জিত পোশাক পরিধান করো। যখনই তোমরা নামাজ নামাজের জন্য দাঁড়াবে তখন তোমাদের সজ্জিত পোশাক অর্থাৎ উত্তম যে পোশাকগুলো রয়েছে ওইগুলো তোমরা কি করো, পরিধান করো। জাহিলি জামানায় মুশরিকরা উলঙ্গ হয়ে তার কাবা তাওয়াফ করত, ওইটার প্রতিবাদ স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করেছেন। এখন এখানে সজ্জিত পোশাক, উত্তম পোশাক দ্বারা আমরা এখানে সামান্য একটু ব্যাখ্যা করি। পোশাকের ক্ষেত্রে একটা হচ্ছে আপনার আবশ্যকীয় পোশাক, যেটা আপনাকে পরতে হবে। যেরকম মনে করেন সতর, এটা আপনাকে ডেকে চলতেই হবে, এটা আপনার উপর আবশ্যক ফরজ। এর বাহিরে যে অঙ্গগুলো রয়েছে, পুরুষের ক্ষেত্রে আপনার নাভি থেকে হাঁটু পর্যন্ত, এর বাইরে যে অঙ্গগুলো রয়েছে ওইগুলো ডেকে নামাজ আদায় করা, ওইটাও সজ্জিত পোশাকের অন্তর্ভুক্ত। কেননা বাহ্যিকভাবে যদি আপনি একটু চিন্তা করেন, আপনি শুধু সতর ডেকে আপনি কোনো একজন সম্মানিত ব্যক্তির সামনে আপনি দাঁড়াতে পারছেন না, কারণ আপনি নিজেই বুঝতে পারতেছেন যে এটা উত্তম পোশাক না, এভাবে ভালো না। তো এখানে আমরা সজ্জিত পোশাকের এই একটা ব্যাখ্যা নিতে পারি। তারপর আরেকটি ব্যাখ্যা নিতে পারি, সেটা হচ্ছে যে পোশাকের মধ্যে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র, আপনার পোশাকের মধ্যে সবথেকে ভালো, ওই পোশাকটা আপনাদের মধ্যে তোমরা কি করো, পরিধান করো। এটাও এখানে উদ্দেশ্য। তো তারপরে আরেকটি হাদিসের মধ্যে সজ্জিত পোশাক, উত্তম পোশাকের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সাদা পোশাক পরিধান করো, কেননা উত্তম পোশাকের মধ্যে সাদা পোশাকই হচ্ছে সর্বোত্তম পোশাক, এবং তোমরা মৃতদেরকেও সাদা পোশাক পরিধান করাও। আর পানাহার করো, কিন্তু অপব্যয় করো না। পানাহার করো, পানাহার করার নির্দেশ দেওয়া হয়েছে, তার মানে এই না আপনি যা পাচ্ছেন তাই খেয়ে নিচ্ছেন, বিষয়টা এরকম না। এর ব্যাখ্যা হাদিস থেকে নিতে হবে যে হালাল যে খাবারগুলো রয়েছে ওই খাবারগুলো তোমরা ভক্ষণ করো, উত্তম খাবারগুলো তোমরা ভক্ষণ করো, কিন্তু অপব্যয় করো না। যে আপনার যা প্রয়োজন তার বাহিরে যদি আপনি গ্রহণ করেন তাহলে ওইটা অপব্যয়। আর এখানে খাবারের একটা সুন্নত হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, খাবারের ক্ষেত্রে আপনার খাদ্যনালীর আপনার তিন ভাগের এক ভাগ আপনি খাবার দ্বারা পূর্ণ করবেন, আর এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করবেন, আর এক ভাগ ফাঁকা রাখবেন। এটা হচ্ছে খাবারের সুন্নত। নিশ্চয়ই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপব্যয়কারীদের পছন্দ করেন না। যারা অপব্যয় করবে, যে আপনার চাহিদার বাহিরে আপনি গ্রহণ করলেন, তাহলে ওটা অপব্যয় হয়ে গেছে, আর ওইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। আর আল্লাহ যদি পছন্দ না করেন তাহলে কি হবে, এটা আমরা প্রত্যেকেই ভালো করে বুঝতে পারি। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات والطيبات من الرزق قل هي للذين آمنوا في الحياة الدنيا في الحياة الدنيا خالصة يوم القيامة كذلك نفصل الآيات لقوم ইয়ালামুন। কুল তুমি বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, মান কে, হাররামা হারাম করেছে, জিনাতা সুবার বস্তুকে, আমরা বলি না সুবা, সুবা মানে কি ভালো পরিষ্কার, আল্লাহি আল্লাহর, আল্লাতি যা, আখরাজা বের করেছেন তিনি, লিইবাদিহি তার বান্দাদের জন্য। এখানে লি, লি অর্থ হচ্ছে জন্য, ইবাদ মানে হচ্ছে বান্দা, হি এটা দমির সর্বনাম, তার, তার অর্থাৎ আল্লাহর বান্দাদের জন্য, অত্তাইয়িবাতে আর পবিত্র বস্তুসমূহকে, ওয়াও আর আত-তাইয়িবা, তয়বা, তয়বা মানে কি পবিত্র, মিন অথচ থেকে, আর রিজকি জীবিকা, রিজিক, রিজিক থেকে, কুল তুমি বলো, হিয়া তা, লিল্লাযীনা তাদের জন্য যারা, এখানে লি অর্থ হচ্ছে জন্য, আল্লাযীনা যারা, আমানু ঈমান এনেছে, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, সর্বদাই মনে রাখতে হবে, আল হায়াতি, হায়াত মানে কি জীবন, আর দুনিয়া পার্থিব দুনিয়া, দুনিয়ার জীবন, খালিসাতান বিশেষভাবে খাস করে, ইয়াউমা দিন, আল কিয়ামাতি কিয়ামতের দিন, কাযালিকা এভাবেই, নুফাসসিলু আমরা বিস্তারিত বর্ণনা করি, ফাসল মানে কি বিস্তারিত বর্ণনা করা, আল আয়াতি আয়াতসমূহ নিদর্শনসমূহ, লিকাউমিন তাদের সম্প্রদায়ের জন্য, লি, লি অর্থ হচ্ছে জন্য, কওম, কওম মানে কি জাতি, সম্প্রদায়, সম্প্রদায়ের জন্য, ইয়ালামুনা যারা জ্ঞান রাখে। আচ্ছা একত্র অর্থ দেখি, বলো আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন, আপনি জিজ্ঞেস করুন আল্লাহ কর্তৃক সুবার বস্তুকে যা তিনি স্বীয় বান্দার জন্য বের করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উত্তম বস্তুগুলো বান্দার জন্য নির্ধারণ করেছেন, হালাল করেছেন, আর জীবিকা হতে পবিত্র বস্তুসমূহকে কে হারাম করেছে? এটা হচ্ছে যে কিছু কিছু মানুষ তার নিজেরাই নিজেদের উপর অনেক বস্তুগুলোকে তারা হারাম করে নিত। তো ওই প্রেক্ষিতে এখানে বলা হচ্ছে আপনি তাদেরকে প্রশ্ন করুন যে যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, হারাম করেছেন, যে হালাল হারামের একমাত্র প্রবক্তা মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে কে এগুলোকে হারাম করেছে? আমরা জানি যে বানি ইসরাইল তারা নিজেদের উপর ওটের মাংসকে, ওটকে হারাম করে নিয়েছে। আবার অনেকেই গরুর মাংসকে হারাম করে নিয়েছে। এটা কারা করে নিয়েছে অনেকে আমরা জানি ভালো করে। আহ অনেকে গরুর মাংস খায় না, তারা একটা হারাম মনে করেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলোকে হারাম হালাল করেছেন। বলো এসব নিয়ামত মুমিনদের জন্য, যে এই নিয়ামতগুলো কি আসলে মুমিনদের জন্য, কিন্তু তারা এগুলো থেকে বঞ্চিত হচ্ছে। পার্থিব জীবন এবং কিয়ামতের দিন বিশেষভাবে তাদের জন্য, যে এই নিয়ামতগুলো মুমিনদের জন্য যেরকম দুনিয়াতে, আবার বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতগুলো কিয়ামতের দিনও ওই মুমিন বান্দাদের জন্য। দেখেন পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামতগুলো অবশ্যই মুমিনদের জন্য, তো ওইখানে কোনো কাফেরের জন্য কোনো নিয়ামত থাকবে না। এভাবে আমি নিদর্শনসমূহ বিস্তারিত বর্ণনা করি জ্ঞানী সম্প্রদায়ের জন্য। দেখেন, আপনি যদি কোরআন নিয়ে গবেষণা করেন, আল্লাহর সৃষ্টি নিয়ে গভীর গবেষণা করেন, তাহলে আপনি পথ পাবেন ইনশাআল্লাহ। আপনি কোরআন নিয়ে গবেষণা শুরু করেন, আপনি সত্যকে উপলব্ধি করার চেষ্টা করেন, দেখবেন আপনি পথ খুঁজে পাবেন। কিন্তু আপনি গবেষণা করবেন না, আপনি কোরআন পড়বেন না, আপনি দেখা গেছে সত্যের পথ অনুসরণ করবেন না বা উপলব্ধি করার চেষ্টাও করবেন না, তাহলে আপনি পথ পাবেন না। তো এখানে মুমিনদের নিয়ামতের কথা বলা হচ্ছে, যে যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, যেগুলো মুমিনরা গ্রহণ করতেছে, কিন্তু অনেক মুশরিকরা তারা এগুলো গ্রহণ করতেছে না, ওইটা তারা নিজেরা হারাম করে নিয়েছে। তাদের প্রেক্ষিতে এই আয়াত নাযিল করা হয়েছে। আচ্ছা, আমরা দেখি পরের আয়াত। قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم وما بطن والإثم والبغي بغير الحق بغير الحق وأن تشركوا بالله ما لم ينزل به سلطان ما لم ينزل به سلطانا وأن تقولوا على الله ما لا تعلمون। কুল, তুমি বলো, ইন্নামা নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই, ইন্নামা নিশ্চয়ই, কোরআনের শব্দার্থ শিখে ওইখানেই শব্দগুলো শিখেছি। হাররমা কি করেছেন? হারাম করেছেন। রব্বিয়া আমার রব, রব অর্থ হচ্ছে রব আল্লাহ, ইয়া অর্থ হচ্ছে আমার, এটা দমের সর্বনাম। আল ফাওয়াহিশা, ফাহিশা মানে কি? অশ্লীলতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন। মা যা জহর প্রকাশ পেয়েছে, জহির হয়েছে, প্রকাশ পেয়েছে, মিন হা, মিন থেকে হা তার মানে অশ্লীল থেকে যে অশ্লীলতা প্রকাশ পেয়েছে। ওয়ামা ওয়াও আর মা যা বাতনা গোপন রয়েছে, যেগুলো শুধু প্রকাশ পেয়েছে ওইগুলোই না, যেগুলো গোপন আছে ওই অশ্লীলতাগুলোকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। ওয়াল ইসমা, ওয়াও আর ইসমা ইসিম পাপ, সমস্ত পাপ হারাম। ওয়াল বাগিয়া, ওয়াও আর বাগিয়া বিদ্রোহ, বিদ্রোহ, বিগাইরিল হাক্কি অন্যায়ভাবে, সত্যের বিপরীত বিদ্রোহ। ওয়ান ওয়াও এবং বা আর আন জি তুশরিকু তোমরা শরিক করবে, বিল্লাহি আল্লাহর সাথে, বি সাথে, আল্লাহ আল্লাহর আল্লাহর সাথে, মা যে বিষয়ে, লাম তুনাজ্জিল তিনি অবতীর্ণ করেননি, লাম নাবুদক ইউনাজ্জিল তিনি অবতীর্ণ করেন, লাম ইউনাজ্জিল তিনি অবতীর্ণ করেননি, বিহি সে ব্যাপারে, সুলতানান কোনো প্রমাণ, ওয়ান ওয়াও আর আন যে, তাকুলু তোমরা বলবে, আলা প্রতি, উপরে, আল্লাহ আল্লাহর, আল্লাহর প্রতি বলবে, মা যা লা তা'লামুনা তোমরা জানো না। আচ্ছা, একত্র অর্থ দেখি, তাহলে আমরা সহজে বুঝবো ইনশাআল্লাহ। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আমার রব প্রকাশ্য ও গোপন অশ্লীলতা হারাম করেছেন। শুধু প্রকাশ্য অশ্লীলতা না, গোপন যে অশ্লীলতা রয়েছে, অর্থাৎ এক কথায় সমস্ত অশ্লীলতাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? হারাম করেছেন। আর পাপ, পাপ সমস্ত পাপ হারাম করেছেন। অন্যায়ভাবে বিদ্রোহ, যে এখানে অন্যায়ভাবে বিদ্রোহ, সত্যের অবাধ্য হওয়া, অর্থাৎ অবাধ্যতাকেই এখানে বিদ্রোহ। তাফসীর কারকগণ বলছেন যে সমস্ত অবাধ্যতাই হচ্ছে বিদ্রোহ, সমস্ত অবাধ্যতা কি হারাম। এবং তোমরা আল্লাহর সাথে এমন বস্তুকে শরীক করা যার কোনো প্রমাণ তিনি অবতীর্ণ করেননি, যে যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নির্দেশ দেননি, অর্থাৎ আল্লাহর সাথে শিরক করা, এটাও হারাম। এবং আল্লাহর প্রতি এমন কথা আরোপ করা যা তোমরা জানো না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মিথ্যা আরোপ করা। অনেক সময় আমরা গত একটা বা দুটা ক্লাস আগে আমরা দেখেছি যে কাফিররা কি করেছে, ওই যে উলঙ্গ অবস্থায় তাওয়াফ করেছে, আর তারা কি বলতো যে এটা আল্লাহর পক্ষ থেকে এটি নির্দেশ। তারা আল্লাহর ব্যাপারে এখানে মিথ্যা কথা বলতো, যে এইগুলো কি ইসলামে হারাম করা হয়েছে। আচ্ছা, আমরা দেখি পরের আয়াত। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওয়ালিকুল্লি, আর প্রত্যেকের জন্য রয়েছে। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে আর, লি জন্য, কুল্লি, কুল্লি মানে সব, এখানে প্রত্যেকের জন্য, উম্মাতিন জাতির, যে প্রত্যেক জাতির জন্য রয়েছে আজালুন একটি নির্দিষ্ট সময়, আজাল একটা নির্দিষ্ট মেয়াদ, একটা নির্দিষ্ট সময়। ফাইযা, ফা অতঃপর, ইযা অর্থ হচ্ছে যখন, ফাইযা অতঃপর যখন, যা আ এসে যাবে, আসবে, আজালুহুম তাদের নির্ধারিত ক্ষণ, নির্ধারিত সময়। এই হুম অর্থ হচ্ছে তাদের, দমির সর্বনাম তাদের, আর আজাল মানে কি নির্ধারিত সময়। লা ইয়াস্তাখিরুনা তারা দেরি করতে পারবে না, লা নাবুদক তারা কি করতে পারবে না, দেরি করতে পারবে না, অর্থাৎ এদিক সেদিক হবে না। সাআতান এক মুহূর্ত, ওয়ালা ইয়াস্তাকদিমুনা আর এগিয়ে আনতেও পারবে না। আচ্ছা, একত্র অর্থ দেখি, প্রত্যেক জাতির জন্য একটি নির্ধারিত সময় রয়েছে। এখানে হায়াতের কথা বলা হয়েছে যে আমাদের দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, এখানে নির্দিষ্ট একটা সময় থাকবো, তারপর এখান থেকে আবার আমরা আমরা কি করব, রবের কাছে ফিরে যাব। এই নির্দিষ্ট সময়, এই হায়াতকে এখানে বলা হয়েছে যে একটা নির্দিষ্ট সময় রয়েছে প্রত্যেকের জন্য। যখন তাদের নির্ধারিত ক্ষণ এসে যাবে, যখন তাদের মৃত্যুর সময় এসে যাবে, নির্দিষ্ট যে সময়টা, এই এই সময়টা এসে যাবে, তখন তারা না এক মুহূর্ত দেরি করতে পারবে আর না এগিয়ে নিতে পারবে। অর্থাৎ যে তাদের যে মৃত্যু এক সেকেন্ড এদিক সেদিক হবে না, সাথে সাথেই তার রুহটা বের করে নিয়ে যাওয়া হবে। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর ফেরেশতা যখন আপনার মৃত্যুর জন্য একবার সামনে এসেই যাবে, তখন আপনাকে এক মুহূর্তও আর সময় দিবে না, আপনার রুহটা বের করে নিয়ে যাবে। এটা এই আয়াতের মধ্যে বলা হয়েছে। আচ্ছা, বড় আয়াত। ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুন মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ফামানিত্তাকা فمن اتقى وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون। ইয়া বানি আদম, হে বনি আদম, অর্থাৎ হে মানুষ, এই ইম্মা যদি, ইয়াতিয়ান্নাকুম তোমাদের কাছে আগমন করে, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, তোমাদের কাছে আগমন করে আসে, রুসুলুন রাসূলগণ, মিনকুম মিন অর্থ হচ্ছে থেকে, কুম তোমাদের, তোমাদের থেকে, ইয়াকুসুনা বর্ণনা করবে, তারা কি করবে, কিসসা, কিসসা মানে কি বর্ণনা করা, শোনাবে, আলাইকুম আলা উপর বা কাছে, প্রতি, কুম তোমাদের, তোমাদের কাছে, আয়াতি আমার আয়াত, আয়াত মানে কি আয়াত নিদর্শন, এই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমার আয়াত, আল্লাহর আয়াত। এখানে নবীরা নবীদের মন মতো কোনো কিছু শোনাবে না। ফামানিত্তাকা, ফা তবে অতঃপর, মান, মান অর্থ হচ্ছে জি, সর্বদাই মনে রাখতে হবে, ফামান অতঃপর যে, ইত্তাক তাকে অবলম্বন করবে, ওয়া আসলাহা এবং সংশোধন করবে, ইসলাহ করবে, ফালা তবে নেই, ফা তবে, লা অর্থ হচ্ছে নেই, খৌফুন, খৌফুন খৌফ মানে কি ভয়, কোনো ভয় নেই, আলাইহিম তাদের উপর, আলা উপর, হিম তাদের, তাদের উপর কি নেই তখন কোনো ভয় নেই, ওয়ালা ওয়া আল্লাহ নেই, হুম তাদের, ইয়াহজানুনা দুশ্চিন্তা করতে হবে যে তাদের কোনো দুশ্চিন্তাও থাকবে না। আচ্ছা, একত্র অর্থ, হে বনি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যদি তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে রাসূলগণ আগমন করে। এখানে দেখেন একটা বিষয় স্পষ্ট যে রাসূলগণ আমাদের মতো মানুষ ছিলেন, এই আয়াত দ্বারা স্পষ্ট এটা। তোমাদেরকে আমার আয়াতসমূহ, নবীরা কি করছে, আল্লাহর আয়াত, আল্লাহর যে বিধানগুলো দিয়েছে ওইগুলো শোনায়, তবে যে তাকওয়া অবলম্বন করবে, যে তাদের এই বিষয়গুলোকে মেনে নেবে এবং ভয় করবে এবং সংশোধন করবে, এবং কি করবে সংশোধন, যে ভুলের মধ্যে তার ছিল, ভুল পথে ছিল, সে কি করেছে রবের পথে ফিরে আসবে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। তো দেখেন এখানে একটা আমরা শিখেছি যে নবীর আমাদের মতো মানুষ, আমাদের থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করেছেন, এক। আরেকটা হচ্ছে যে তারা তাদের মন মতো কোনো বিষয় তাদের বান্দাদেরকে তারা বলে নাই, বরং তারা আল্লাহ যে বার্তা দিয়েছেন ওইটাইকেই ওইটাই মানুষদেরকে তারা শুনিয়েছে নবীরা। আর আরেকটি বিষয় হচ্ছে যে যারা তাদেরকে মেনে নেবে তারা কি তাদের কোনো ভয় নেই এবং দুশ্চিন্তাও তাদের করতে হবে না। এটা দুনিয়াতেও আখেরাতেও, আখেরাতেও যখন ভয়ানক অবস্থা থাকবে হাসরের ময়দানে, তখন তারা চিন্তিত হবে না। এর জন্য আমরা রাখতে হবে, আপনি ইসলামকে বাদ দিয়ে আপনি দুশ্চিন্তা দূর করতে পারবেন না, আপনি ভয় দূর করতে পারবেন না। এর জন্য আপনি ইসলামে পরিপূর্ণ দাখিল হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে উদখুলু ফিস সিলমি কাফফাম, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করে দেখেন ভয়ে দুশ্চিন্তা ইনশাআল্লাহ থাকবে না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। والذين كذبوا بآياتنا واستكبروا عنها أولئك أصحاب النار هم فيها خالدون। والذين ওয়াও আর আল্লাযীনা যারা কাযযাবু, কাযযাব মানে কি মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার আয়াত সমূহকে, এখানে বি, বি অর্থ হচ্ছে সাথে, আয়াত আয়াত নিদর্শন, না আমার আমাদের, দমের সর্বনাম না আমাদের। তবে এখানে আল্লাহর সম্মানার্থে বহু বচন ব্যবহার করা হয়েছে, যে আল্লাহর আয়াত সমূহকে যে মিথ্যা প্রতিপন্ন করেছে, ওয়াস্তাকবারু এবং অহংকার করেছে, ওয়াও এবং ইস্তাকবারু কি করেছে অহংকার করেছে, আন হা আন থেকে হা তা, উলাইকা তারাই, আসহাব অধিবাসী, আর নারী জাহান্নামের, তারাই কি জাহান্নামের অধিবাসী, হুম তারা অর্থাৎ ওই জাহান্নামীরা, ফি হা তার মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তার মানে এই জাহান্নামের এটার সর্বনাম, জাহান্নামের মধ্যে খালিদুনা স্থায়ী হবে, চিরকাল থাকবে। আচ্ছা, একত্র অর্থ যারা আমার আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, আগের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ দিয়েছেন, আর এখানে যারা অস্বীকার করবে তাদের কথা বলা হচ্ছে, যারা আয়াত সমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে এবং তা থেকে অহংকার করেছে তারাই জাহান্নামের অধিবাসী এবং তারা সেখানে স্থায়ী, তারা সেখানে ওই কাফিররা চিরকাল জাহান্নামে থাকবে। আচ্ছা, দেখে আমরা পরে আয়াত। فمن أظلم ممن افترى على الله كذبا أو كذب بآياته أولئك ينالهم نصيبهم من الكتاب حتى إذا جاءتهم رسلنا يتوفونهم قالوا قالوا أين ما كنتم تدعون من دون الله قالوا ضلوا عنا وشهدوا على أنفسهم وشهدوا على أنفسهم أنهم كانوا كافرين। আচ্ছা, এই আয়াতের আমরা একত্র অর্থ দেখি, প্রয়োজন আপনার কষ্ট করে একটু দেখিয়ে নিন। ওই ব্যক্তির অপেক্ষা অধিক সীমালঙ্ঘনকারী কে যে আল্লাহর প্রতি মিথ্যা রূপ করে অথবা তার নিদর্শনাবলীকে মিথ্যা প্রতিপন্ন করে, যে আল্লাহর সাথে শিরক করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করে, নবী রাসূলদেরকে অস্বীকার করে, তার থেকে সীমালঙ্ঘনকারী আর কেউ নেই। ওই সব লোক তাদের নিকট পৌঁছবে, যে ওই যারা কাফির, ওই কাফিরদের নিকট পৌঁছাবে তাদের কিতাবের নির্ধারিত অংশ। আচ্ছা, এখানে কিতাবের বলতে হচ্ছে আমলনামা, তাদের যেই কিতাব আমলনামা, আমলনামা একটি কিতাব যেখানে লিখে রাখা হয়েছে তাদের যেই অন্যায়গুলো, ওইটার শাস্তি তাদের কাছে পৌঁছাবে। অর্থাৎ তারা যে অন্যায়গুলো করেছে দুনিয়াতে, এটা শাস্তি তারা পরকালে ভোগ করবে। আর এক কথা যদি বলি, দুনিয়ার কর্মের প্রতিদান আখিরাতে ভোগ করবে। এখন ভালো হলে ভালোটা, মন্দ করলে মন্দটা, কিন্তু এখানে মন্দটা উল্লেখ করা হয়েছে। শেষ পর্যন্ত যখন তাদের নিকট আসবে আমার ফেরেশতারা তাদের প্রাণ হরণ করতে, যে যখন তাদের মৃত্যুর সময় হয়ে যাবে, যখন তাদের কাছে ফেরেশতা আসবে তাদের রূহকে বের করার জন্য, তখন তারা বলবে, তারা কোথায় গেল আল্লাহ ব্যতীত যাদেরকে তোমরা আহ্বান করতে, যে তারা যেই শরীক করেছে, শিরক করত, অনেক ইলায় বিশ্বাস করত, তখন তারা তাদেরকে খুঁজে পাবে না, তারা একা তখন একা হয়ে যাবে, দেখবে যে তাদের ওই ইলাগুলো তাদের কোনো উপকার করতে পারছে না। তারা বলবে আমাদের কাছ থেকে উধাও হয়ে গেছে। তারা নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে যে তারা অবশ্যই কাফের ছিল। তখন তারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কি করবে? সাক্ষী দিবে যে তারা এতদিন যাবৎ যেই কার্যক্রমগুলো করেছে এগুলো সবই ভুল ছিল। তারা এক আল্লাহকে বাদ দিয়ে বিভিন্ন ইলায় তারা বিশ্বাস করেছে, আল্লাহ নিদর্শনাবলীকে তারা অস্বীকার করেছে। তাদের কথা তারা যখন মৃত্যুর সময় আসবে তখন তারা আফসোস করে এ কথাগুলো বলবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, তখন কিন্তু তাদের কোনো তাওবা কবুল হবে না। যে একদম শেষ প্রান্তে চলে গিয়ে যদি আপনি তাওবা করেন তখন আর তাওবা কবুল হবে না। আপনার সারা জীবন গুনাহ করেছেন, মৃত্যুর সময় আপনার ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা দেখতেছেন, এই মুহূর্তে আপনি তাওবা করবেন না, এই তাওবা কোনো কবুল হবে না। এজন্য সময় থাকতে সময়ের কাজ করতে হবে, এর বাহিরে চলে গেলে আপনার কোনো কাজে আসবে না, আপনি ধ্বংসপ্রাপ্ত, এই ধ্বংসপ্রাপ্তই থেকে যাবেন। এজন্য আমরা যখনই আমরা আমাদের ধারা কোনো গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আমরা তাওবা করে নিব, কারণ জানি না কখন কার মৃত্যু হয়ে যায়। আমরা সাথে সাথে তাওবা করে নেব। আর আমরা সর্বদাই আমরা গুনাহ থেকে বেশি থাকার চেষ্টা করব, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব। এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসের মাধ্যমে আমরা আট নম্বর পাড়ার তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। আর আপনাদেরকে আমরা একটা রিকোয়েস্ট করব যে আমরা কিন্তু সংক্ষেপে ক্লাসগুলো করতেছি, একটা পৃষ্ঠা আপনার ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা সময়, ঘন্টার পর ঘন্টায়ও হবে না। তো আমাদের অল্প সময় আমরা সংক্ষেপে শুধু আমরা অস্পষ্টতাকে, যে আয়াতের যে অস্পষ্টতা আমাদের বুঝের অভাবের কারণে আমরা শুধু এটুকু দূর করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এই আয়াতগুলো নিয়ে আরও গবেষণা করবেন, আমাদের থেকেই সাধারণ ধারণা নিয়ে আপনারা এই আয়াতগুলো নিয়ে আরও গবেষণা করার চেষ্টা করবেন, বিশেষ করে কিছু কিতাব পড়ার চেষ্টা করবেন। তাফসির ইবনে কাসির রয়েছে, তাফসিরে জালালাইন রয়েছে, মাআরিফুল কোরআন রয়েছে। এই কিতাবগুলো আপনারা প্রয়োজনে দেখতে পারেন যদি সময় পান। আর না হয় আমাদের এই ক্লাসগুলো আপনি বারবার দেখে আপনি এগুলোর আরও বিস্তারিত বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। আর আপনারা তাফসিরের মধ্যে তাফসিরে জালালাইনটা পড়তে পারেন, আপনাদের জন্য যদি জেনারেলে থাকেন তাহলে আপনাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। ভালো লাগলে অবশ্যই অন্যান্য ভাইদেরকে শেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।